আজকে আমি তৈরি করেছি winterspecial souprecipe। এটা হচ্ছে payasoup। Payasoup খেতে যেমন মজা লাগে তেমনই কিন্তু এর ভেতরে রয়েছে প্রচুর পরিমাণে calcium. আর যারা হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য তো খুবই ভালো। আপনারা হয়তো অনেক স্যুপে খেয়েছেন, তবে এই পায়া স্যুপটা কিন্তু একদমই আলাদাভাবে বানানো হয়েছে। এখানে কিন্তু অনেক পরিমাণে ভেজিটেবলও রয়েছে। তো অবশ্যই এই রেসিপিটা ফলো করে আপনারাও এটা খুব সহজভাবেই তৈরি করতে পারবেন। Welcome back to my another video. আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। এখানে আছে পাঁচশো গ্রাম পায়া, মানে খাসির পা রয়েছে পাঁচশো গ্রাম। এটাকে কিভাবে পরিষ্কার করতে হবে সেটা আপনারা দেখে নিন। একটা টিস্যু নিয়েছি, টিস্যুটা দিয়ে কিন্তু আমি এর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে লোম রয়েছে, এই তো এইভাবে এটাকে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমার অলমোস্ট ডান, পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দিকে হচ্ছে আমি ভেজিটেবলগুলো কেটে নেব। তো এখানে রয়েছে বিনস অল্প পরিমাণে, এখানে নিয়েছি আমি বাঁধাকপি, এক টুকরো বাঁধাকপি, একটা গাজর, আছে এক টুকরো পেঁপে, তার সাথে রয়েছে একটা পেঁয়াজ। সবগুলোকে সুন্দর করে কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। সাথে চার পাঁচটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তো এখানে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা থাকে না। তো একটু সময় ধরে এটাকে সুন্দরভাবে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, দেখেই বুঝতে পারছেন এর কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে এসেছে। তো এইভাবে একটু সময় ধরে কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। এবার আমি অ্যাড করব পায়াগুলো। তো এখানে পাঁচশো গ্রাম পায়া, যেটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম।
সবজি আর পায়াগুলোকে সুন্দরভাবে আমি আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করব আমি দু চামচ আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে আদা এবং রসুনকে কুচি করেও দিতে পারেন। আবারও ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে দেব। এবার আমি অ্যাড করব লবণ, হলুদ গুঁড়ো, হালকা একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। খুবই অল্প পরিমাণে রয়েছে, আর লবণটা রয়েছে স্বাদ মতো। আর বাকি মশলাগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে এগুলো ভাজতে হবে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে হচ্ছে দারচিনি, ছোটো এলাচ, এখানে সাদা গোলমরিচ আছে আর কাবাব চিনি আছে, আর একটুখানি লং রয়েছে। কাবাব চিনিটা না থাকলে সেটাকে স্কিপ করতে পারেন। আমি এর মধ্যে জল অ্যাড করলাম দেড় থেকে দু লিটার। তো বেশি করেই জল দিতে হবে, কারণ এটাকে অনেকক্ষণ ধরেই আমরা রান্না করব। এবার আমি অন্যদিকে কিন্তু গোলমরিচ খানিকটাই নিয়েছি, বেশ খানিকটাই গোলমরিচ নিয়েছি, সেটাকে আমি গুঁড়ো করব, সেটা আমার পরে লাগবে। এবার হচ্ছে বলক তুলে এটাকে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে আমি ষোলো সতেরোটা সিটি দিয়ে নেব। এই তো সিটি দেওয়া হয়ে গেছে, এবার একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি খুলে নিলাম। ঢাকনা খুলে এবার হচ্ছে আমি এই যে ব্ল্যাক পেপারটা যেটাকে আমি ক্রাশ করে নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটুখানি জাল করব। উপর দিক থেকে হচ্ছে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেল আর কতটা গলে কি সুন্দর হয়েছে, একদম পায়া থেকে কিন্তু সব ক্যালসিয়ামগুলো বের হয়ে আসছে। তো এটা খেতে অনেক বেশি মজা লাগে, অনেক বেশি জুসি লাগে, তার সাথে তো প্রচুর পরিমাণে calcium রয়েছে। তো এটা শীতের সময় অবশ্যই বানিয়ে খেতে পারেন, এত বেশি মজা লাগে। আর তার সাথে যদি শরীরেরও এত উপকার হয় তাহলে অবশ্যই ট্রাই করা উচিত। সাথে কিন্তু প্রচুর পরিমাণে ভেজিটেবল আছে। তো দেখুন খুবই মজাদার হয়েছে। এটা ছোট বাচ্চা থেকে বড় সবার জন্য কিন্তু পারফেক্ট একটা souprecipe। তো কেমন হয়েছে আমার payasoup রেসিপিটা? আপনারা ভিডিওটা দেখে যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এইটাকে কিন্তু সার্ভ করতে হবে গরম গরম। এই স্যুপটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। ঠান্ডার সময় তো স্যুপ চাই চাই, ঠান্ডার সময় অবশ্যই এইভাবে বানিয়ে খেতে পারেন। তো আজকের মতো আমি এখানে হচ্ছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।